আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর প্রতিদিনের মতো আজকেও আমার সকল বন্ধুদের সাথে মজাদার একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করছি ট্যাংরা মাছের মজাদার ঝোল রেসিপি। আর এই রেসিপিটা আমার বাবার খুব পছন্দের একটা রেসিপি, তাই বাবা যখনই বাজারে যাবে আর এই ট্যাংরা মাছটা আনবেই আনবে। তাই আজকেও এনেছে মায়ের হাতে এই রেসিপিটি খাওয়ার জন্য। আর মা এখানে ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে রান্না করার জন্য।
হুম।
তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও এই মজাদার রেসিপিটি শেয়ার করা যাক, আমার বন্ধুরাও যাতে আমার মায়ের মতো করে একবার হলেও রান্না করে খেতে পারে। আর এই বৃষ্টির সময় এই মাছ খাওয়ার মজাই আলাদা, কারণ এই সময়ে মাছের স্বাদই থাকে অন্যরকম আর প্রতিটা মাছে ডিম ভর্তি থাকে। তাই এখন মা রান্না করার জন্য কড়াইতে বেশি করে সয়াবিন তেল দিয়ে দিল। আর এখন তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মা পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিচ্ছে। আর পেঁয়াজ কুচিটা মা এখন নাড়াচাড়া দিয়ে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা মা সবসময় বলে ভালো করে নেড়ে চেড়ে ভালো মতো লাল না হলে এই ছোটো মাছগুলো খেতে ভালো লাগে না। তাই পেঁয়াজটা যত পর্যন্ত একদম বেরেস্তার মতো লাল না হয়ে যাবে মা অনবরত নাড়া দিয়ে লাল করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে পেঁয়াজটা লাল হয়ে আসছে। আর পুরোপুরি লাল হয়ে গেলেই মা এখন অ্যাড করে দিচ্ছে হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া, আর সাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছে এখন মশলাটা কষানোর জন্য। আর একটু বেশি করে মরিচ আর হলুদের গুঁড়া দিয়ে দিল, কারণ এরকম ছোট মাছগুলো একটু স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর এখন মা সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু রসুন বাটা, এতে ছোট মাছের দারুণ একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আর তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে মা মশলাটা কষিয়ে নিল। আর এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর মশলাটাতে অলরেডি বলক চলে এসেছে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেল। আর মা এখন বেশি করে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে, কারণ ছোটো মাছগুলো একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই একটু বেশি করে কাঁচামরিচ দিলে এর স্বাদটা জাস্ট অসাধারণ লাগে। আর এখন মা হচ্ছে ট্যাংরা মাছগুলো দিয়ে দিচ্ছে। ট্যাংরা মাছগুলো ভালো করে এখন মশলাগুলোর সাথে মা কষিয়ে নিচ্ছে ভালো করে। ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন মা অল্প একটু পানি দিয়ে দিল, এতে ভালো করে ট্যাংরা মাছগুলো সুন্দর মতো করে গলে আসবে। আর এখন মা হচ্ছে একটু গুঁড়িয়ে দিল, কারণ হচ্ছে ছোটো মাছগুলো একটু বেশি নাড়াচাড়া করলে এগুলো হচ্ছে ভেঙে যায় আর খেতেও ভালো লাগে না। আর আস্তে আস্তে দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। মা এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খাওয়ার সময় জাস্ট অসাধারণ একটা স্বাদ হবে। আর এটা আস্তে আস্তে বলক চলে আসলে, তেল চলে আসলে নামিয়ে নেবে। আশা করি আমার সকল বন্ধুর কাছে আমার মায়ের হাতের এই মজাদার ট্যাংরা মাছের রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লেগেছে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করোনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।